কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজানের বাজনা বাজা, কে মালিক কে সে সাজা। গাজানের বাজনা বাজা, কে মালিক কে যে সাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা হা পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখা এই হীন তত্ত্ব কে রে। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পাষাণ বেদি। কারার লোহে কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গারদগুলো জোরসে ধরছে হেঁচকা টানে, গারদগুলো জোরসে ধরছে হেঁচকা টানে। মার হাক হাই দেখি হাক, কাঁধে ডাক ডাক, ওরে ডাক মৃত্যুকে ডাক জীবনে পানে। কারা ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট পূজার পাষাণ বেদি। নাচে ও নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। দেরে দেরে বিম কারার ওই ভিত্তি নারী, দেরে দেখি বিম কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফের উপারি। লাথি মার ভাঙরে তালা, সব যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফের উপারি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পাষাণ বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পাষাণ বেদি, রক্ত জমাট পিছন পাষাণ বেদি। ধন্যবাদ।